ও বৌমা, এই আটাটা যেন খুব সুন্দর করে মাখা হয়ে যায়, ঠিক আছে? বিয়ের বয়স তো কম হলো না, দশ মিনিটের মধ্যে এই আটা যেন মাখা হয়ে যায় আমার মতন করে।
আচ্ছা মা, ঠিক আছে মা। হ্যাঁ হ্যাঁ একদম, আমি আজকে আমার শাশুড়ি মার মতন করেই আটাটাকে মাখবো, যাতে আমার শাশুড়ি মা আমাকে কিচ্ছু না বলতে পারে। কই দেখি নাকটা চোখটা একদম ঠিকঠাক হচ্ছে তো? হ্যাঁ একদম ঠিক আছে।
ও বৌমা, এখনো আটা মাখা হয়নি, সে কখন দিয়ে গেছি তোমার?
এই তো আপনার মতনই মেখে রেখেছি, দেখুন খুব সুন্দর হয়েছে না মাখাটা? আচ্ছা দাঁড়ান একটু দাঁড়ান, এবার দেখুন খুব সুন্দর হয়েছে। কি হলো মা, কি হলো আপনার, কি হলো? দেখুন আপনার মতনই আমি করেছি, একদম একদম আপনার মতন। আরে কি হলো, কি হলো?
বৌমা কটা বাজে, ওঠো নাকি, আটটা তো বেজে গেল। বাড়ির তো নতুন বউ তুমি, তা আটটা পর্যন্ত কে ঘুমায়? তাড়াতাড়ি চলে এসো, অনেক কাজ আছে।
হ্যাঁ মা বলুন।
ও বৌমা রুটি।
হ্যাঁ মা যাই। মা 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 দুটো রুটি মা, দুটো রুটি।
আরে রুটি বানানোর জন্য ডেকেছি, খাবার জন্য না। বৌমা কি রান্না বান্না হবে একটু নজরদারি রেখো, বাড়ির বউ তুমি, গেস্ট না, ঠিক আছে? বৌমা এ কিভাবে বসাচ্ছি রে? আর তুমি এইভাবে বসাচ্ছ, আর এই ভর দুপুর বেলা এইভাবে খাচ্ছ তুমি, কি অবস্থা! বউ তুমি এই বাড়ির কিন্তু। বৌমা কি করছো তুমি? আর তোমার মাথার ঘোমটা কই? কি আশ্চর্য, বাড়ির নতুন বউ তুমি ভুলে যাও নাকি?
সব সময় কি বউ বউ বউ, হ্যাঁ কি বউ বউ কি? একবারের জন্য আমি বলতে না শুনি, বউ তুমি, এবারের বউ তুমি, বউটা কি হয়েছে, কি কি হয়েছে? সারাদিন ঘন্টা দাও, এই করো সেই করো, এই করো না সেই করো না, কি কি? আর একবারও যদি আমি শুনি না, এর বাড়ি মেরে না মাথার খুবড়ি উড়ে দেবো বৌমার শাশুড়ি। আমার কিন্তু বউ থেকে শাশুড়ি হতে বেশি সময় লাগবে না।
ও বৌমা এক কাপ চা আনো তো দেখি।
আচ্ছা মা দিচ্ছি। চিনি দেবো কয় চামচ মা?
দু চামচ চিনি দেবে, দু চামচ।
চা দেবো কয় চামচ?
আর চা, চা এক চামচ।
আর ক কাপ জল দেবো মা একটু বলে দিন তো।
জলটাও জানো না, জলটা এক কাপ দেবে। তাড়াতাড়ি বানিয়ে নিয়ে আসো আমার জন্য চা।
এই নিন মা, আপনার জন্য চা নিয়ে এসেছি।
কই দাও চা দাও দেখি।
এখানে জল, চা, চামচ, চিনি সব কিছু আছে, খেয়ে নিন।
এই খাওয়া হয়ে গিয়েছে রে, আর একটু আগে আসলে পেতিস বুঝলি, সব খাওয়া হয়ে গেছে।
কোনো ব্যাপার না বান্ধবী, আমি আজকে অনেক কিছুই খেয়েছি বান্ধবী। ফ্রাইড রাইস, চিলি চিকেন, তারপরে চিকেন, মটন বিরিয়ানিও খেয়েছি। ও হ্যাঁ, আবার একটু পিৎজাও খেয়েছি, আবার এগরোল চাউমিনও খেয়েছি। কোনো ব্যাপার না বান্ধবী, কোনো অসুবিধা নেই। শালা রাক্ষসী সব খেয়ে নিল। কি হতো কি হতো আমার দিকে দুটো না পারুক একটা দেখলে। রাক্ষসী একটা।
বাবা তেজ দেখিয়ে চলে গেল, আমি যেন কিছু বুঝি না, লোভই একটা খাওয়ার জ্বালায় যাচ্ছে।